কোনো কাপল যদি একসাথে এক বছর থাকার পরেও বা বিয়ের এক বছর পরেও যদি আপনার চেষ্টা করার পরেও যদি বাচ্চা কাচ্চা কনসিভ না হয়, এটাকে বলি আমরা ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্ব। অনেক সময় দেখা যায় হরমোনের কারণেও বাচ্চা কনসিভ করতে সমস্যা হতে পারে। দেখা যায় যে মেয়েদের ক্ষেত্রে যদি থাইরয়েড হরমোনের সমস্যা থাকে বা হাইপার থাইরয়েডিজম বা হাইপোথাইরয়েডিজম থাকে, তাহলে কিন্তু বাচ্চা কনসিভ করতে সমস্যা হতে পারে। এছাড়াও কারো যদি প্রোলাক্টিন হরমোন বেশি থাকে, এই প্রোলাক্টিন হরমোন বেশি থাকার জন্য আপনার পিরিয়ড ইরেগুলার হতে পারে এবং বাচ্চা কনসিভ করতে সমস্যা হতে পারে। এছাড়াও কারো যদি এএমএইচ হরমোন কম থাকে বা বেশি থাকে বা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম বা পিসিওএস থাকে, এটিও কিন্তু হরমোনজনিত একটি রোগ, এর কারণেও কিন্তু আপনার বাচ্চা কনসিভ করতে সমস্যা হতে পারে। এছাড়া পুরুষের ক্ষেত্রে যদি কারো অনিয়ন্ত্রিত ডায়াবেটিস থাকে অথবা থাইরয়েড হরমোনের সমস্যা থাকে অথবা টেস্টোস্টেরন হরমোন কম থাকে, প্রোলাক্টিন হরমোন বেশি থাকে, এই হরমোনের কারণেও কিন্তু আপনার বাচ্চা কনসিভ করতে সমস্যা হতে পারে। তাই যাদের বাচ্চা কনসিভ হচ্ছে না বা বাচ্চা কনসিভ করতে সমস্যা হচ্ছে, আপনারা গাইনি বিশেষজ্ঞের পাশাপাশি একজন হরমোন বিশেষজ্ঞ বা এন্ডোক্রাইনোলজিস্টও দেখাতে পারেন। হরমোনের সমস্যা যদি আপনার আইডেন্টিফাই করা যায় এবং সেটি ট্রিটমেন্ট দেওয়া যায়, তাহলে আশা করি হরমোনের চিকিৎসার মাধ্যমে আপনারা ন্যাচারাল ভাবেই বা আইভিএফ ছাড়াই কনসিভ করতে পারবেন। ধন্যবাদ।